80 থেকে 90 টাকা, আমাদের রেট হয়েছে মাত্র 36 টাকা। এমনকি হচ্ছে 15 বছর গ্যারান্টি আছে।
36 টাকা অনলি
এই মালটা বাজার সর্বনিম্ন আপনার হচ্ছে 120 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
মালটা আমরা বিক্রি করতে হচ্ছে 48 টাকা।
48 টাকা। আপনার ব্র্যান্ডের নাম SSM, কেন কিনবে এই ব্র্যান্ড?
জি, কারণ রেটের দিক দিয়েও কম, মালের দিক দিয়েও ভালো, এমনকি 100 বছর গ্যারান্টি আছে, অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা
এই ছেড়ে দিলাম, শেষ।
দেখছেন, মানে আগুন ধরবেই না,
এক সেকেন্ডও কিন্তু আপনার এখানে কিন্তু ই করা নাই।
100% ফায়ার প্রুফ।
ভিতরে গ্যাস থাকবে মোটা গজ, তো এটা বলতে হবে না, এটা হচ্ছে 109 গজ।
মোটা বলতে, হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমার প্রত্যেকটা মাল কিন্তু আপনার মিটার সহকারে এখানে মাইপা দেখে নিবেন।
মানে
গ্যাং সুইচের কিন্তু দেখা গেছে আকিজ ব্র্যান্ডের আছে, এখানে আছে SMB, এটা আছে ES brand.
আকিজ আছে,
প্রত্যেকটা ব্র্যান্ড নামি দামি ব্র্যান্ড আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে। 140 টাকা আছে, 120 টাকা, 140 টাকা, আপনার 650 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, স্পটলাইট আছে,
প্যানেল লাইট কিন্তু আমাদের কাছে 220 টাকা থেকে শুরু, 480 টাকা পর্যন্ত কিন্তু প্যানেল লাইট আছে।
আচ্ছা প্যানেল লাইট, হ্যাঁ
এক্সস্ট ফ্যান, এই এক্সস্ট ফ্যানটা কিন্তু আমরা বিক্রি করতেছি 450 টাকা, 6 ইঞ্চি, এমনকি আপনার হচ্ছে গ্যারান্টি আছে।
450 টাকা।
আমি কিন্তু এই মার্কেটে আজকে 22 বছর হইতে ব্যবসায়ী, এতটুকু বলতে পারি যে আশা করি আল্লাহর রহমতে কেউ ক্ষতি করে বিজনেস করি না, কখনো করতে ইচ্ছুক না, আর আশা করি ইনশাল্লাহ আমার দ্বারা হবেও না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ইত্যাদি ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিকের যাবতীয় মালামাল ব্যবসা এবং বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনারা পাইকারি দামে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, যাবতীয় ইলেকট্রিক মালামাল নিতে পারবেন। আমার সাথে মামুন ভাই নিজে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, এর আগেও আমরা ভিডিও করেছিলাম আপনার কারখানায় গিয়ে, আপনার তারের কারখানা, মাল্টিপ্লাগের কারখানা, সুইচের কারখানা, এগুলো ভিজিট করে দেখেছি।
জি জি
এগুলো আপনারা নিজেরা তৈরি করেন অধিকাংশই, এরপরে সারা বাংলাদেশ আপনারা সেল করে থাকেন।
জি জি।
তো আমি বিস্তারিত জানবো আপনার মাধ্যমে, একটু অ্যাড্রেসটা বলে দেন আসলে কিভাবে সরাসরি আপনার দোকানে আসবে।
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর, নবাবপুরের মেইন পয়েন্টই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর একটা সহজ উপায় হচ্ছে আমাদের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড BRTC, এটার অপর পাশে আমাদের মার্কেটটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
রাইট,
অবশ্যই খেয়াল রাখবেন, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার।
আচ্ছা, শুক্রবার বা হ্যাঁ,
অনেকেই জানে না, আসলে আইসা ফোন দেয় যে ভাই একটু আসছি রিসিভ করেন, আপনাদের মার্কেট কোনটা। তো অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 8টা বন্ধ আমাদের সব খোলা থাকে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন।
জি
ভাই, আপনার এখানে আসলে ইলেকট্রিক এমন কোনো মালামাল নাই যে পাওয়া যায় না, কিন্তু বেসিক যে আইটেমগুলো যেমন তার, gang switch, circuit breaker, holder, এগুলো লাগেই।
না, জি
তো এই যে তারগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনার নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, আপনি কি প্রথমে একটু তার দিয়ে কি আজকে শুরু করবেন কিনা?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার এখানে যে আমি যে তারগুলো দেখতে পাচ্ছি, আপনার ব্র্যান্ডের নাম SSM, কেন কিনবে এই ব্র্যান্ড?
জি, এই ব্র্যান্ড কেন কিনবে? কেন আসলে আমরা সবাই চাই একটু আর কম টাকার ভিতরে ভালো মালটা, কোয়ালিটি ফুল মাল নেওয়ার জন্য।
সেক্ষেত্রে কিন্তু আমাদের মালটা আমরা এটুকু বলতে পারি যে আপনারা 100% নিশ্চিন্তা নিতে পারবেন।
আচ্ছা
কারণ রেটের দিক দিয়েও কম, মালের দিক দিয়েও ভালো, এমনকি 100 বছর গ্যারান্টি আছে, অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আপনার যেভাবে মনে হচ্ছে আপনি এখান থেকে পরীক্ষা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, মানে একদম 100% ফায়ার প্রুফ, 100% 100 মিটার।
100 মিটার। একটা সবসময় একটা জিনিস রাখবেন, ব্যান্ড কিন্তু কয়েকটা জিনিস ফলো করে।
আচ্ছা, হুম,
আপনার যাই যেভাবে যে নেয় ব্যান্ড আপনার 100 মিটার থাকতে হবে অ্যাকুরেট, মানে 100 মিটার মানে অনেকেই বুঝে না, এটা 109 গজ, 328 ফিট।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যখন আপনার নন ব্যান্ডে চলে যাবেন তখন কিন্তু এটা হচ্ছে আপনার গজে চলে যায়, প্লাস আপনার 95 90 গজ এরকম থাকে, হ্যাঁ গজ কমে যায়, গ্যাসটাও ভিতরে কমে যায়।
তখন গজ কমে যায় আর কি।
জি, তো আমাদের অরিজিনাল ফায়ার প্রুফ 100 বছর গ্যারান্টি আছে।
হুম হুম,
আমাদের প্রত্যেকটা মালের কিন্তু কালার হচ্ছে 5টা, জি 5টা করে কালার।
5টা কালার। আচ্ছা, হ্যাঁ, হুম
যেরকম আপনার সোলারের জন্য নিতে পারবেন, আর্থিং এর জন্য নিতে পারবেন, আইপিএস এর জন্য নিতে পারবেন, আপনার নেগেটিভ পজিটিভের জন্য হচ্ছে আপনার লাল কালো আছে।
হুম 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 হুম,
তো আমাদের মালগুলো হচ্ছে আমাদের শুরু হয়েছে 1.0 থেকে শুরু, 1.0 থেকে আপনার 716 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 716 যেটা হচ্ছে আপনার মেইন, যেটা আপনার পাওয়ার মাদার বোর্ড যেটাকে আমরা বলি, যে পাওয়ার যেটাকে বলি, মেইন খাম্বার থেকে যেটা আসে ওটা হচ্ছে আপনার 716।
716 পর্যন্ত। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাদের কিন্তু 1.0 আমাদের প্রত্যেকটা মাল কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি 100 বছর, প্লাস আমাদের এই মালটার ডিসকাউন্ট কিন্তু আপনার 35 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট, হ্যাঁ প্রাইস লিস্টের থেকে।
আচ্ছা, 40% ডিসকাউন্টে তার দিচ্ছেন। আচ্ছা, এইটা যে অরিজিনাল তামা আমরা বুঝবো কিভাবে?
জি জি, অরিজিনাল তামা এটা বুঝার আসলে মামুন ভাই, অরিজিনাল তামা তো চিকন হলো তামা, মোটা হলো তামা, এটা আপনার বুঝার মতন যদি হয় তাহলে আপনার সরাসরি বাস্তব আমাদের কাছে আসতে হবে।
হুম
আসলে অনেক কিছু আপনার যাচাই। এই যে তামাটা, এই যে আমি একটু বুঝাই, এই তামাটা দেখেন খোলার সাথে সাথে একটু গ্লেজটা দেখেন, ও 99% তামার কোয়ালিটি, পিউটি 99%, পিভিসির কোয়ালিটি 100% এ গ্রেড।
হুম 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 হুম, আচ্ছা,
কারণ কি আপনার অরিজিনাল মালের শুধু হচ্ছে অরিজিনাল হইলে হয় না, ব্যান্ড যে আমরা বলি, এটার ভিতরে কিন্তু কয়েকটা বৈশিষ্ট্য আছে।
হুম হুম হুম,
যেরকম এই মালটা পিভিসি কিন্তু চিকন থাকবে, অরিজিনাল মাল পিভিসি থাকবে চিকন, ভিতরে গ্যাস থাকবে মোটা, গজ তো এটা বলতে হবে না, এটা হচ্ছে 109 গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা বলতে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এটা কিন্তু আমরা এসে দেখেন আমাদের পিভিসিটা, এমনকি মালের কালারটা দেখেন, এই যে আমি ঘষতাছি, এখন আপনার যদি আমি বলি যে আপনার হচ্ছে 100% তামা, ভাই চিকন হলো তামা, মোটা হলো তামা, এখন এটা বোঝার উপায় কি, এটা আপনার আমাকে প্রশ্ন করতে পারেন।
হুম হুম, আচ্ছা, মোটা হলো তামা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপায় কি? আচ্ছা, হ্যাঁ,
এই নবী গ্যাস কাটার মিটার,
ওকে, হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে গা মিটার, এটা হচ্ছে আপনার গ্যাস কাটার।
হুম হুম
দেখেন আমার লাইভের, আমি কিন্তু লাইভ করতেছি বলেন ভিডিও বলেন, আমি কিন্তু একদম ক্লিয়ার পানির মতন পরিষ্কার করে দিচ্ছি।
হুম, রাইট, হ্যাঁ,
আপনার ভিডিও হয়তো অনেকজনে দেখা গেছে এগুলো দেখে না, কিন্তু এগুলো এইখানে একটু কারণ আছে। এই যে দেখেন এই মালটা 100% 1.3, 1.3 কিভাবে বুঝবেন আপনি অ্যাকুরেট আছে কিনা?
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, অ্যাকুরেট আছে কিনা, হ্যাঁ,
আচ্ছা এই দেখেন আপনার 1.3 থাকবে 21-এর, এই যে দেখেন 21 মানে সাড়ে 20, সাড়ে 21-এর মাল থাকে এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম হুম হুম হুম
আর যদি আপনার পাকা 22 ধরতে যান তাহলে এটা হচ্ছে কিন্তু 22-এর ওভার।
হুম রাইট রাইট, মানে এক কথা 1.3 21 21.5-এর গ্যাস হবে।
এই যে দেখেন 22-এর ওভার, এখানে এখানে একটু দেখেন, হ্যাঁ 21-এ 21.5-এর গ্যাস হবে, 21 না 21.5-এর গ্যাস হবে, হ্যাঁ 21-এর থেকে একটু কম।
আচ্ছা, 21.5-এর গ্যাস হবে, একটু কম। হ্যাঁ,
এটা কিন্তু 100% আপনি এখানে আমার প্রত্যেকটা মাল কিন্তু আপনার মিটার সহকারে এখানে মাইপা দেখে নিবেন, হ্যাঁ হ্যাঁ মেপে নিবেন, আমার মুখে না, কারণ মুখের আপনার এসে দেখা গেছে এই যে এই গেল একটা, এটা কিন্তু আপনার যে কোনো একটা ব্র্যান্ড যদি আপনি কিনতে যান এটা রেট কিন্তু আপনার হচ্ছে 3000-এর কাছাকাছি পড়ে, ঠিক আছে, কাছাকাছি, মাত্র আমার হচ্ছে 2000-এর সামথিং পড়ে আর কি, ডিসকাউন্ট দিয়ে যা পড়ে আর কি 40%, হ্যাঁ হচ্ছে
মানে ব্যাপার হচ্ছে মিটার দিয়ে তার মেপে নেবে। ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3000 টাকার কয়েল আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, এই এক কয়েল তার 3000 টাকা বিক্রি হচ্ছে, আর আপনি বিক্রি করতেছেন মাত্র
2000 হচ্ছে আপনার 52 টাকার মতন আসে পার্সেন্ট দিয়ে, হ্যাঁ 40% দিয়ে।
2052 টাকার মতো। আচ্ছা, মাত্র 2052 টাকায় আপনি নিতে পারবেন, এই তার বিক্রি হচ্ছে 3000 টাকায়।
জি, এটা তারটা বিক্রি করবে।
ম্যাসলাইট কেন নিলেন?
এটা নিচে হচ্ছে দেখা গেছে অরিজিনাল ফায়ার প্রুফ আছে কিনা, এটা এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে।
হ্যাঁ,
আমরা আসলে ফায়ার প্রুফ আসলে এখন বর্তমানে যে মেডিসিন যেটা হচ্ছে কি আপনার কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, এগুলো আসলে ফায়ার প্রুফ, এগুলো আগুন ধরে না।
হুম
তারপরে এটা হচ্ছে দেখা গেছে, আমি একটু দেখাই দিলাম, যারা আছে ভিউয়ার যারা আছে দেখবে, এই যে দেখেন এখানে কিন্তু দেখছেন, এই ছেড়ে দিলাম শেষ, এক সেকেন্ডও কিন্তু আপনার এখানে কিন্তু ই করে নাই।
হুম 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 দেখছেন, মানে আগুন ধরবেই না, 100% fire proof.
100% fire proof. Fire proof শুধু হচ্ছে এখানে না, তিনটা জায়গায় ফায়ার প্রুফ লেখা আছে, fire proof, fire proof, fire proof.
হুম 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 আচ্ছা, এবার একটু সাইজ অনুযায়ী প্রাইস গুলো বলেন একটু, কেমন প্রাইস?
হ্যাঁ এখানে হচ্ছে সাইজ আসলে এটা হচ্ছে ডিসকাউন্ট তো আপনার 1.0 যেরকম আপনার হচ্ছে 2600 টাকা, এখান থেকে আপনার 40% দিয়ে যা পড়ে আপনার হচ্ছে দেখা গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটার রেট হচ্ছে আপনার 3200-র কাছাকাছি, আপনার হচ্ছে 1.3, 2.1.5 হচ্ছে আপনার 3700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার আপনার 2 RM আছে হচ্ছে আপনার 5000 হচ্ছে সামথিং। এখান থেকে যা আছে মানে প্যালিস থেকে যা আছে আপনার 40%, 35 থেকে 40% মালের কোয়ান্টিটি।
5000 সামথিং যা আছে 40 থেকে 40।
এখন কেউ যদি বলে যে ভাই আমি এক কয়েল মাল নিব, আর সে তাহলে হচ্ছে 35।
আচ্ছা আচ্ছা, তাহলে 40। রাইট,
আর যদি কেউ যদি বলে ভাই আমি 10 কয়েল মাল নিব, তাহলে তার ক্ষেত্রে হচ্ছে কিন্তু 40।
হ্যাঁ
এখন এটা কারণটা হচ্ছে কি আমি একটু বলি, কারণ আমার কাছে কিন্তু বেশিরভাগ মফস্বলের দোকানদার আসে, এখন তারা এখান থেকে মাল নিয়ে যদি আমি তাদের রেটটা দিই তাহলে কিন্তু একটু সমস্যা আছে।
40, হ্যাঁ হ্যাঁ, তারা ব্যবসা করতে পারবে না।
এরপরে যারা আমার কাছে আসতে পারবে, যদি 500 টাকা খরচ করে আমার দোকানে আসতে পারে, তাহলে আপনার 40% ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পারছি, ওকে।
তো এরপর আমি যাব গ্যাং সুইচ। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মাল তৈরি বিক্রি করি, প্রতিটা ব্র্যান্ড।
হুম হুম হুম
আমাদের এখানে কোনো নন ব্র্যান্ড বলতে হচ্ছে কোনো ই নাই, প্রতিটা ব্র্যান্ড যেরকম আপনার গ্যাং সুইচ, গ্যাং সুইচের কিন্তু দেখা গেছে আকিজ ব্র্যান্ডের আছে, ডোসেন ব্র্যান্ড আছে, এটা কিন্তু খুব পুরানো, তারপর সানপ্লাস আছে, এরপর আছে সেভের আছে, ঠিক আছে।
হুম হুম আকিজ আছে, ডোসেন, হ্যাঁ হ্যাঁ, সানপ্লাস আছে, সেভের আছে, হ্যাঁ,
এরপর আপনার আমি এখানে যাই হচ্ছে আপনার হচ্ছে এসপি ব্র্যান্ডের আছে, এরপর আছে এখানে হচ্ছে আপনার এটা কি রিবুক আছে, তারপরে এখানে আছে এসএমবি, আচ্ছা এসএমবি ব্র্যান্ডের আছে, এটা আছে ইএস ব্র্যান্ড, ঠিক আছে, অলমো, ঠিক আছে।
এসপি ব্র্যান্ডের আছে, ওকে, রিবক, এসএনবি, আচ্ছা, হুম হুম, ইয়েস ব্র্যান্ড, হ্যাঁ, অলমো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নামি দামি ব্র্যান্ড আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুপারস্টার আছে এখানে, সুপারস্টার মালও আছে, যেরকম আকিজের এটা নতুন, এই যে ডোসানের, এটা কিন্তু খুব চমৎকার আপনার 20 বছরের গ্যারান্টি।
রাইট, হ্যাঁ, হুম হুম হুম
এটা প্রত্যেকটা মাল আল্লাহর রহমতে আশা করি আপনার 20 বছরের ভিতরে যদি কোনো কিছু হয় আপনি আমাদের কাছে নতুন নিয়ে যাবেন।
হুম
যদি কোম্পানি বন্ধ হয়ে যায় কোনো সমস্যা নাই, আছে না অনেক সময় দেখা গেছে কোম্পানি বন্ধ হয়ে যায়, ভাই কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমি যেহেতু আমি গ্যারান্টি দিয়ে আপনার কাছে কথা দিয়ে আমি বিক্রি করছি, হ্যাঁ নষ্ট হবে নতুন পাবেন আপনি ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে হ্যাঁ, এটা 20 বছরে যতবার নষ্ট হবে নতুন দিবেন। আচ্ছা, ওকে।
তো এরপর আমি যাবো, এখানে তো গ্যাং সুইচ আছে, প্রতিটা গ্যাং সুইচে আমরা পার্সেন্ট দিচ্ছি আপনার 35 থেকে আপনার হচ্ছে 55-60% পর্যন্ত কিন্তু গ্যারান্টি আছে, ডিসকাউন্ট আছে আমাদের, হ্যাঁ 60%।
হুম, ডিসকাউন্ট আছে। এক গ্যাং সুইচে 60% ডিসকাউন্ট
যদি ওটার রেট থাকে 100 টাকা তাহলে কিন্তু আপনার 40 টাকা আপনারা নিতে পারবেন।
হয়ে যাবে 40 টাকা। রাইট,
তবে আমি এখানে বলবো না যে কোন মালটা, কারণ আপনার যদি কোনো মাল চয়েস থাকে কিংবা কোনো মাল দেখতে চান আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ যেহেতু এটা হচ্ছে লাইভে কিংবা ভিডিওতে সবাই দেখে, ক্রেতা খুচরা বিক্রেতা মানে পাইকারি সবাই যেহেতু এটা এখানে দেখছে, তাহলে এখানে আমাদের কিন্তু একটু ব্যবসা যারা করে তারাও কিন্তু অনেক পরিশ্রম করে ভাই বিজনেস করে, তাদের জন্য একটু আড়াল রাখলাম।
হুম, রাইট, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপর আসেন স্পটলাইট।
ওকে। স্পটলাইট, হ্যাঁ,
স্পটলাইট আমাদের কিন্তু দেখা গেছে 120 টাকা থেকে শুরু, হ্যাঁ বিভিন্ন প্রাইজের 140 টাকা আছে, 120 টাকা, 140 টাকা, আপনার 650 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে দেখা গেছে স্পটলাইট গুলো আছে।
120 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, স্পটলাইট আছে।
এরপর panel light, panel light কিন্তু আমাদের কাছে 220 টাকা থেকে শুরু, 480 টাকা পর্যন্ত কিন্তু প্যানেল লাইট আছে।
আচ্ছা, panel light, আচ্ছা, প্যানেল লাইট, আচ্ছা,
আর এটা হচ্ছে কারণটা কি আমি একটু বলি, সারফেস, এটা সারফেস, হ্যাঁ এটা সারফেস।
হ্যাঁ, সারফেস লাইট, ওকে ওকে। এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
এরপর আছে সার্কিট ব্রেকার। দেখেন সার্কিটটা অনেক সময় আমরা হচ্ছে গিয়ে সুইচটা অনেক দামি নিই, সার্কিটটার সময় একটু কৃপণতা করি।
হুম, জি জি,
আসলে এটা সবসময় খেয়াল রাখবেন যে সার্কিট 100-150 টাকার মাল কখনো আপনার হচ্ছে ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ একটা যদি সার্কিট নেন ইন্টারন্যাশনাল ভাবে এবিবি সারা বিশ্বের ভিতরে এক নম্বর আছে এবিবি, এটা শুধু আমাদের বাংলাদেশ প্রোডাক্ট না, এবিবি।
হুম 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 হুম
এবার আছে রিগল্যান্ড আছে, তারপর আছে আপনার হ্যাগার আছে, যেরকম হ্যাভেলস আছে, এটা হচ্ছে হ্যাগার কোম্পানির, এটা হচ্ছে এবিবি, এটার ভিতর অরিজিনাল আছে, চায়নাও আছে।
হুম হুম হুম, চায়না আছে, আচ্ছা,
এটা আমরা সরাসরি যারা আসবে আমাদের কাছে মাল কিনতে আমরা তখন বলে দিব কোনটা চায়না কোনটা হচ্ছে কি।
হুম,
এটা হচ্ছে কি আপনার হ্যাভেলস, ঠিক আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাভেলস, আচ্ছা, হুম হুম, সিমেন্স আছে, হুম হুম হুম,
এরপর আছে সিমেন্স আছে, হ্যাঁ সিমেন্স আছে, তারপর আপনার রিগল্যান্ড আছে, এরপর আছে আপনার দেখা গেছে আপনার এটা কি সানপ্লাস, প্রতিটা ব্র্যান্ডের কিন্তু আমরা মাল রাখছি।
সানপ্লাস,
এরপর আসছেন আরসিবি, অনেক সময় দেখা গেছে আপনার হচ্ছে আরসিবি এসে খুঁজে, আরসিবি খুঁজলে দেখা গেছে আপনার হচ্ছে দেখা গেছে অনেক সময় আপনার টিক করে না একটু, হ্যাঁ 100% এগুলো তো ঠিক করবি।
হুম, আরসিবি, হুম হুম হুম, আরসিবি টিপ করবে, আচ্ছা, হুম,
এটা হচ্ছে অতিরিক্ত মানে সিকিউরিটির জন্য, যে আপনি অনেক সিকিউরিটি চান, আছে না, একটা আপনার দারোয়ান রাখতে পারেন, আপনার বডির কাছে গেটের সামনে হচ্ছে দুইজন খাড়া করে রাখতে পারেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ঘুমায় রয়েছেন রুমে, হ্যাঁ আপনার খাটে শুয়ে রয়েছেন, গেটের সামনে দুইজন পাহারা দিয়ে রাখছেন বাহিরে।
বডিগার্ডের মতো, হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হুম
তো এই অবস্থা। তো যাই হোক, এটা হচ্ছে আরসিবি, এটা হচ্ছে আরো দামি আছে আমাদের, আপনার এবিবি কোম্পানি আছে, তারপর রিগল্যান্ডের আছে আরসিবি।
হুম
এরপর আমি যাবো এখানে দেখেন AC DC light.
AC DC light, ওকে।
হ্যাঁ, অনেক সময় এই লাইটটা আপনার বাজারের থেকে আপনার যেখানে থেকে কিনবেন, একটা ব্র্যান্ডের মাল 2 বছর গ্যারান্টি, সানপ্লাস ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ব্র্যান্ড?
হ্যাঁ হ্যাঁ সানপ্লাস, হ্যাঁ।
সানপ্লাস। এই মালটা আপনার বাজারে যে কোনো বাজারে যাবেন, অন্য কোনো ব্র্যান্ড কিনতে যাবেন 650 700, আমাদের রেট কিন্তু মাত্র হচ্ছে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা অনলি।
হ্যাঁ, 18 ওয়াট 400 টাকা।
আচ্ছা, হ্যাঁ
এরপর আছে 20 ওয়াট আছে, 35 ওয়াট আছে।
হুম হুম হুম
এরপরে যাবো আমি হচ্ছে হোল্ডারে।
হোল্ডারে, আচ্ছা।
এই যে সামান্য একটা এই যে হোল্ডার, এই মালটা বাজারে আপনি যে কোনো এলাকা থেকে নিতে যাবেন, এই মালটা কিন্তু 80-90 থেকে নিতে পারবেন না।
হুম আচ্ছা,
এটা কিন্তু আপনার পিছনে আংটা। হ্যাঁ, 80 থেকে 90 টাকা, আমাদের রেট হচ্ছে মাত্র 36 টাকা।
80 থেকে 90 টাকা, হ্যাঁ
এমনকি হচ্ছে 15 বছর গ্যারান্টি আছে, 15-20 বছরের ভিতরে আল্লাহর রহমতে কিছু হবে না।
36 টাকা অনলি, 15 বছর গ্যারান্টি,
এরপর যদি কন্ট্যাক্ট জ্বলে আমার নিজস্ব কারখানায় নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিয়ে দিব, অসুবিধা নাই।
চেঞ্জ করে দেবেন। ঠিক আছে ঠিক আছে।
এরপর আছে চায়না মাল।
চায়না মাল, হ্যাঁ।
প্রতিটা চায়না মাল আমাদের কিন্তু আপনার 66 টাকা। আসলে 66 টাকা অর্থটা হচ্ছে বাংলা।
আচ্ছা,
আর যদি আপনার 75 উপরে চলে যান তাহলে হচ্ছে সব চায়নাতে চলে যাবেন।
রাইট, আচ্ছা,
আমাদের কিন্তু হচ্ছে 75 টাকার উপরে যেগুলো আছে এগুলো সব চায়না মাল।
সব চায়না মাল, আচ্ছা।
হ্যাঁ, চায়না। আর যদি আপনার 66-র ভিতর নেন তাহলে হচ্ছে বাংলা।
হুম
যেরকম এই একটা হচ্ছে আপনার 8 পিন, এটা 6 পিন আছে, 8 পিন আছে।
আচ্ছা,
এই মালটা আমরা বিক্রি করতে হচ্ছে 48 টাকা।
হুম 48 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 48 টাকা 8 পিন।
আচ্ছা আচ্ছা,
এই মালটা বাজার সর্বনিম্ন আপনার হচ্ছে 120 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। আচ্ছা,
তা আমাদের ভাই এসে আমরা যেহেতু একটা ইলেকট্রিকের পাইকারি কেন্দ্র, এখানে আপনি কম দামি দামি সব ধরনের পাবেন।
হুম হুম
যেরকম এখানে আছে মিটার আছে, মিটার 450 টাকাতে শুরু।
মিটার আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার 10-13 এই মালটা বাজার থেকে যেখান থেকে নিতে যাবেন আপনি 1000-এর নিচে কিন্তু নিতে পারবেন না। আমাদের রেট হচ্ছে 380 টাকা, মাত্র 380 টাকা।
রাইট, 380 টাকা ডিপি বক্স।
এই যে এক্সস্ট ফ্যান, এই এক্সস্ট ফ্যানটা কিন্তু আমরা বিক্রি করতেছি 450 টাকা, 6 ইঞ্চি, এমনকি আপনার হচ্ছে গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 450 টাকা গ্যারান্টি আছে ভাই।
তো যাই হোক, আমাদের প্রতিটা 100% কপার।
হ্যাঁ
এরপর প্যানেল লাইট এগুলো তো দেখাইছি।
ওকে,
এরপর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কিন্তু এখানে ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন, বিজলি, বিআরবি, তারপর আপনার এলকো আছে, পার্টেক্স আছে, বিবিএস আছে, অল্টন আছে, আর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা আমি বিজনেস করি।
হ্যাঁ
আপনার মনে হলো যে আমার মালটা আমি আসলে মেনত উদ্দেশ্য হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড আপনার প্রচারিত করা, প্রচার করা।
রাইট, হ্যাঁ
এর ছাড়াও দেখা গেছে একটা মানুষ আসলো, আসার পর হচ্ছে আমার সুইচ পছন্দ হলো, কেবলটা চয়েস হলো না, ঠিক আছে আপনি অন্য ব্র্যান্ডে নিতে পারবেন।
হুম হুম
আবার দেখা গেছে কেবল নিতে আসছে, সুইচ পছন্দ হলো, যে কোনো ব্র্যান্ড, আমার কাছে প্রতিটা ব্র্যান্ডের কিন্তু মাল পেয়ে যাবেন।
রাইট রাইট,
এরপর ব্যাকলাইট যারা বিজনেস করবেন আমাদের কাছে, যারা হচ্ছে মফস্বলে যারা বিজনেস করবেন, আপনি কিন্তু আমাদের কাছে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা কিন্তু আমাদের রেট হচ্ছে 10 টাকা 80 পয়সা।
হুম 10 টাকা 80 পয়সা।
ইজি ভাবে কিন্তু আপনি 25 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ
তা আমাদের কাছে ব্যাকলাইট থেকে শুরু করে A to Z ইলেকট্রিকের এমন কোনো আইটেম নাই আশা করি ইনশাআল্লাহ ইত্যাদি ইলেকট্রিকে আপনি পাবেন না।
বিভিন্ন আইটেমের মাল আছে যেটা পাওয়া যায় না। আচ্ছা, বুঝতে পারছি, দেখালে অনেক কিছু দেখাইতে পারবেন।
হ্যাঁ,
এখন জাস্ট বলেন যে প্রবাসীদের জন্য ছাড় কি?
প্রবাসীদের যারা প্রবাসী যারা ভাইরা আছে তাদের স্যার এতটুকু বলতে পারি, কারণ ভাই ছাড় তো দিলে দেওয়া আমার তো একটা ধারণ ক্ষমতা আছে যে আমার হচ্ছে 40% কিংবা 60%, হয়তো আমি 62% দিলাম, এর এক্সট্রা তো বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হুম
কেন সবকিছুতে একটা নির্ধারিত একটা কোড আছে।
রাইট
তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে যারা প্রবাসী যারা ভাই আছেন, আপনারা নিলে আশা করি ইনশাল্লাহ আপনার সঠিক মালটা আমার কাছ থেকে নিতে পারবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
রাইট,
কেন আমি কিন্তু এই মার্কেটে আজকে 22 বছরের ব্যবসায়ী, আমি কিন্তু 22 দিনের না, 22 মাসেরও না, 2 বছরেরও না, আমি কিন্তু 22 বছরের দক্ষতার সাথে এই মার্কেটে সুনামের সাথে কিন্তু এই নবাবপুরে বিজনেস করতেছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আশা করি ভাই ভিডিওর ভিতর ভুল ত্রুটি হতে পারে, ভালো হতে পারে, খারাপও হতে পারে, তবে এতটুকু বলতে পারি যে আশা করি আল্লাহর রহমতে কেউ ক্ষতি করে বিজনেস করি না, কখনো করতে ইচ্ছুকও না, আর আশা করি ইনশাল্লাহ আমার দ্বারা হবেও না।
রাইট, হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, আর কথা আর বাড়াবো না। তো আমাদের তো আশা, হ্যাঁ
মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আসলে যারা মালামাল নিতে যাচ্ছেন, আমি একটু বাইরে থেকে অ্যাড্রেসটা দেখাই দিই।
হ্যাঁ জি।
যারা আসতে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় 8 নাম্বার গেট, ইত্যাদি ইলেকট্রিক 36 নাম্বার দোকান। এইখান থেকে এই যে দেখেন গেটটা দেখা যাচ্ছে, গেট দিয়ে আসলেই কিন্তু আপনার এই দোকান। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।